বিটিএস বেস্ট নাকি রোনাল্দো মেসি? অনেক সময় আমাদের আর্মিজদের নজরে ইন্টারনেটে এমন অনেক পোস্ট পড়ে যেখানে অনেকেই বিটিএস ফুটবলার রোনাল্দো এবং মেসিকে কম্পেয়ার করে। আমার মনে হয় যারা এমন পোস্ট করে তাদের বুদ্ধি মানে মাথার ব্রেইন হাঁটুর নিচে থাকে, যার কারণে এই ধরনের পোস্ট তারা করতে পারে। আজকে আমরা এই বিষয়টা একটু এসব নির্বোধ মানুষদের বোঝানোর ট্রাই করব যে ফুটবল আর মিউজিকের দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নেই। তো আগে তোমাদের একটা পোস্ট দেখাই। স্পোর্টস ইউনিভার্স নামের এই আইডি থেকে দুইটা পোস্ট করা হয়, যেখানে সে বিটিএসকে অপমানজনক মন্তব্য করে একটি পোস্ট করে, যার অধিকার কারোর নেই। উনি ওনার মন মানসিকতা যেমন বাজে, ঠিক তেমনই বাজে একটা পোস্ট করেছেন। উনি লিখেছেন, বস্তিরা যেভাবে সফলতা পান এবং পরিশ্রমীরা যেভাবে সফলতা পান। এবার কথা হচ্ছে উনি কিভাবে জানলেন বিটিএস পরিশ্রম ছাড়া বিশ্বের নাম্বার ওয়ান ব্যান্ড, ওয়ার্ল্ডের সবথেকে বড় ফ্যান পেজ বিটিএসের। ফুটবল একটা আলাদা প্রফেশন, মিউজিক ইন্ডাস্ট্রি আলাদা। তাহলে কতটুকু বুদ্ধিহীন হলে কম্পেয়ার করে ফুটবল এবং বিটিএসের মধ্যে? বিটিএস দুই হাজার তেরো সালে একটি ক্ষুদ্র কোম্পানি বিগ হিট এন্টারটেনমেন্টের মাধ্যমে ডেবিউ করে। বারো ষোলো ঘন্টা প্রতিদিন প্র্যাকটিস করেছেন, নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করেছেন। এই পুরো ইন্ডাস্ট্রির সাথে লড়াই করে বিটিএস আজকে এত এত সফলতা পেয়েছেন এবং নাম্বার ওয়ান বয় ব্যান্ড হয়েছেন। মেসি যেমন ছোটবেলায় অনেক সমস্যা অতিক্রম করে বিশ্বসেরা হয়েছেন, রোনাল্দো যেমন দরিদ্রতাকে কাটিয়ে পরিশ্রমের মাধ্যমে বিশ্বসেরা হয়েছেন, বিটিএসও তাদের অল্প বয়সে পরিবার ছেড়ে, সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে প্রতিটি প্রতিদিন একটি ছোট কোম্পানিতে কঠোর পরিশ্রম করে বিশ্বসেরা হয়েছেন। এখানে যদি বিটিএস এবং রোনাল্দো মেসির মধ্যে কোনো মিল থাকে তবে সেটা হলো পরিশ্রমের। পরিশ্রম, কঠোর আত্মবিশ্বাস দিয়ে বিশ্বের সেরা হয়ে ওঠার মিল রয়েছে। তবে ফুটবল আর মিউজিকের মধ্যে কোনো মিল হয় না। আপনি যেমন জানেন আপনার আইডল পরিশ্রম করে সফলতা অর্জন করেছে, তেমনি আমরা বিটিএস আর্মিরাও জানি আমাদের আইডল কতটা পরিশ্রম করে তারপর আজ এই পর্যন্ত পৌঁছেছে। বিটিএস মাথার ঘাম পায়ে ফেলে নিজের শান্তি ঘুম নষ্ট করে পরিশ্রমের মধ্য দিয়ে বিশ্ব সেরা হয়েছে। বড় বড় আর্টিস্ট রোনাল্দো পর্যন্ত বিটিএসকে সম্মান করে, বিটিএসের ফ্যান, তাদের গানকে ভালোবাসে, রেসপেক্ট করে। কারণ একজন সফল ব্যক্তি আরেকজন সফল ব্যক্তিকে রেসপেক্ট করতে জানে। তবে আফসোস, তাদের এমন কিছু ফ্যান, সবাইকে বলবো না, তাদের এমন কিছু ফ্যান যারা হাঁটুর নিচে ব্রেন নিয়ে মিউজিকের সাথে, লেজেন্ডদের সাথে, ফুটবল তারকাদের সাথে মিলাতে আসে। কম্পেয়ার চাইলে আমরাও করতে পারি। আমরা জানি বিটিএস কতটা হার্ডওয়ার্ক করে সফল হয়েছে, তাই আমরা অন্যের হার্ডওয়ার্ককে সম্মান করতে জানি। আমরা জানি কিছু কিছু ফুটবলার ফ্যান আছে যারা মেসিকে ভালোবাসে, রোনালদোকে হেট করে। আবার অনেকে এরকম আছে যারা রোনালদোকে ভালোবাসে, মেসিকে হেট করে। যখন আপনারা নিজেরই আইডলদের ছোট করেন, ঘৃণা ছড়ান, তখন বিটিএস এর সফলতা দেখে জ্বলবেন। আবার স্পোর্টস নামের চ্যানেল ভিউ আনার জন্য স্পোর্টস বাদ দিয়ে বিটিএসকে নিয়ে পোস্ট করবেন, এটাই স্বাভাবিক, তাই না?
আমরা বিটিএস আর্মিরা প্রত্যেকটা ফুটবলারকে সম্মান করি, কারণ বিটিএস আমাদের পজিটিভ এনার্জি ছড়াতে শিখিয়েছে। নাকি অন্য কেউ ফেমাস হলে তাকে কম্পেয়ার করা, যেখানে ফুটবল আর গানকে কম্পেয়ার করে। বিটিএস তাদের গানের মাধ্যমে তরুণ প্রজন্মকে নিজেদের ভালোবাসতে শেখায়। মানসিক সমস্যা, ডিপ্রেশন, মানসিক স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গান করে। বিশ্বের এত এত সঙ্গীত শিল্পী আছে, সবাই বিটিএসকে সম্মান করে, তাদের হার্ডওয়ার্ককে সম্মান করে। বিটিএস আজ পর্যন্ত কী কী অর্জন করেছে শুনলে নিজের প্রতি আপনার ঘৃণা হবে যে না কেন কেন না জেনে একটা গ্রুপকে কম্পেয়ার করলাম, তাদের অসম্মান করলাম। যদি বুদ্ধি থাকে তো। মেসি যেমন সকল প্রতিকূলতা, রোনাল্দো যেমন তার দরিদ্রতাকে, বিটিএস যেমন সমাজের মানুষের বাজে চিন্তাধারাকে পরিবর্তন করে জীবনের সফলতা পরিশ্রমের মাধ্যমে কেড়ে এনেছে, আজ বিশ্ব সেরা হয়েছে, এটাই সফলতা। শিক্ষার আসল সফলতা এখানেই, যেটা ফুটবল হোক বা সঙ্গীত, কঠোর পরিশ্রম আর মানসিক দৃঢ়তা ছাড়া সত্যিকারের সফলতা সম্ভব নয়। বিটিএস, মেসি, রোনাল্দো আমাদের শিখিয়েছে কঠোর পরিশ্রম দিয়ে নিজের স্বপ্নের পিছনে লেগে থাকলে সাফল্য একদিন নিজেই হাত ছোবে, আর সেটা তারা করে দেখিয়েছে। শুধু এদের মতো নিচু মন মানসিকতার ফ্যান্স না থাকলে আজ এসব দেখতে হতো না। বিটিএসকে নিয়ে কতটা জ্বললে, কতটা হিংসা করলে মানুষ এইসব পোস্ট করতে পারে। তবে আমার মনে হয় তাদের ব্রেইনের সমস্যা আছে। তোমরা কি বলো আর্মি? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।